ছেলের লিভ ইন নিয়ে কোনো আপত্তি নেই শ্রাবন্তীর, কি বললেন এই নিয়ে? বিবাহ বিচ্ছেদ ঘটলেও একা হাতে ছেলেকে মানুষ করেছেন শ্রাবন্তী। ছেলের ক্ষেত্রে তিনি কিছু কম্প্রোমাইজ করেননি। খুব ছোট বয়সে বিয়ে করেছিলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। পরিচালক রাজীব কুমার বিশ্বাস তার প্রথম স্বামী। এরপর একটা লম্বা স্ট্রাগল, কোলে আসে অভিমন্যু চট্টোপাধ্যায় ওরফে ঝিনুক, শ্রাবন্তীর একমাত্র সন্তান। তবে রাজীবের সঙ্গে সম্পর্ক টেকেনি তার। কাজ, সংসার, সন্তান একা হাতেই সামলেছেন শ্রাবন্তী। ছেলে বড় হয়েছে, অভিমন্যু বেশ কিছু বছর ধরে সম্পর্কেও রয়েছেন। মডেল দামিনীর সাথে সম্পর্ক রয়েছে তার। সোশ্যাল মিডিয়ায় হামেশাই দুজনের অন্তরঙ্গ মুহূর্তের ছবি পোস্ট করে থাকেন তারা। আঠেরোর গন্ডি পার করার আগেই মডেল দামিনী ঘোষের সঙ্গে নিজের প্রেম সম্পর্কে শিলমোহর দিয়েছিলেন অভিমন্যু চট্টোপাধ্যায়। গত তিন বছর ধরে চুটিয়ে প্রেম করছেন তারা। এই নিয়ে অতীতে বহুবার শ্রাবন্তী জানিয়েছেন তার সন্তান তার বন্ধুর মতো। জীবনে যাবতীয় খুঁটিনাটি সিক্রেট মায়ের সঙ্গে শেয়ার করেন তিনি। এমনকি ছেলের প্রেমিকার সঙ্গে বিদেশি ট্যুরেও যেতে দেখা গিয়েছে শ্রাবন্তীকে। এখন শোনা যাচ্ছে প্রেমিকার সঙ্গে সহবাস করেন অভিমন্যু। শ্রাবন্তীকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, ছেলে লিভ ইন করুক যাই করুক আমার আপত্তি থাকবে কেন? জীবন একটাই, তাই যে যেটাতে ভালো থাকে সেটাই করা উচিত বলে আমি মনে করি। মা হিসেবে সবসময় পাশে আছেন তিনি, এমনটাও জানিয়েছেন। Bureau report, Bankura news one.